বাদলশীল হত্যা মামলায় অভিযুক্ত আরও তিনজনকে গ্রেপ্তার করল রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ। জানা যায়, মোট সাতজনের বিরুদ্ধে মামলা হয়। পুলিশ এ নিয়ে মোট ছয়জনকে গ্রেপ্তার করেছেন। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ পুলিশ রিমান্ড চেয়ে হত্যা মামলায় জড়িত ধৃত তিনজনকে বিলোনিয়া আদালতে সোপর্দ করে পুলিশ। রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে সোমবার রাতে বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানাধীন গৌরাঙ্গ বাজার ও ভৈরবনগর এলাকায় অভিযান চালিয়ে বিশু দাস, বাবুল দাস ও জগেশ্বর দাসকে পুলিশ গ্রেপ্তার করে। উল্লেখ্য, গত বারোই জুলাই সন্ধ্যায় চোত্তাখোলা বাজারে দুর্বৃত্তদের আক্রমণে সিপিএম নেতা বাদল শীল গুরুতর আহত হয়ে পরের দিন জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই সময় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের চার নম্বর আসনের সিপিএম প্রার্থী ছিলেন বাদল শীল। গুরুতর আহত অবস্থায় বাদল শীল আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত তেরোই জুলাই প্রয়াত হন। বিস্তৃত ঘটনা জানিয়ে পিয়ারবাড়ি থানায় বাদল শীল হত্যার সাথে যুক্ত সাতজনের নাম ঠিকানা দিয়ে মামলা দায়ের করে বাদল শীলের পরিবার। পুলিশ ঘটনার তদন্তক্রমে প্রথমে অমল দাস নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। অমল দাস বর্তমানে আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে। এরপর পুলিশ আরও রিঙ্কু পোদ্দার ও প্রদীপ নমকে গ্রেপ্তার করে। এরাও আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে। গত সোমবার রাতে পুলিশ আরও তিনজনকে আটক করে এ নিয়ে মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও একজন অভিযুক্ত অধরা। জানা যায়, বর্তমানে তিনি গ্রাম পঞ্চায়েতের শাসক বিজেপি দলের জনপ্রতিনিধি। পুলিশ কি পারবে গ্রেপ্তার করতে এই জন জনপ্রতিনিধিকে? সেদিকে তাকিয়ে বাদল শীলের পরিবার সহ বুদ্ধিজীবী মহল, শহীদ পরিবার সহ এলাকার সকলের একটাই আশা, বাদল শীলের খুনিদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমরা জানতে পারি চুত্তাখোলা বাদল শীলের মার্ডার কেসে তিনজনকে গ্রেপ্তার করেছেন। কাকে কাকে গ্রেপ্তার করেছেন?
আমাদের পিয়ারবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে গত জুলাই মাসের বারো তারিখ একটি ঘটনা ঘটে। এই ঘটনায় বাদল শীল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নেই, যার মামলা নাম্বার হচ্ছে ত্রিশ অবলিক দুই হাজার চব্বিশ। এই মামলায় মোট সাতজনের নামে এফআইআর হয়। আমরা কিছুদিন আগে তিনজনকে গ্রেপ্তার করেছি এই মামলাতে এবং আজ আমরা আরও তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এরা হচ্ছে বাবুল দাস, বাড়ি চোত্তাখোলা বাজারে, এবং বিশ্বরঞ্জন দাস, ওনার বাড়ি ভৈরবনগর, এবং যজ্ঞেশ্বর দাস, ওনার বাড়িও ভৈরবনগর। তো আমরা আজকে বিলোনিয়া কোর্টে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ড চাইছি এবং এই ঘটনায় আরও একজন জড়িত আছে, আমরা ওকে অতি শীঘ্রই গ্রেপ্তার করব।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে। Report, News Tripura twenty four.